বিজ্ঞ আইনজীবীদের সুস্থতা কামনা ও দীর্ঘায়ু ও সফলতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অ্যাডভোকেট গালিবের আয়োজনে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। এ সময় আইনজীবীদের জন্য দোয়া শেষে রান্না করা খাবার বিতরণ করা হয়।
দুইটা দিয়া দাও দিকে।
NAN TV, Narayanganj.